নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে aam pora shorbot বানাই। চলুন দেখে নেওয়া যাক aam pora shorbot বানাতে আমার কি কি লাগছে। দেখুন, আমার aam pora shorbot বানাতে লাগছে কাঁচা আম, পুদিনা পাতা, এখানে আছে একটুখানি চাট মশলা, বিন নুন, রেগুলার নুন মানে সাদা নুন, জিরে, আর আছে হচ্ছে গুড়, লেবু। প্রথমে আমি জিরেটা শুকনো জায়গায় একটু নেড়ে নেব। দেখুন, আমি গ্যাসটা জ্বালিয়ে এটা গরম করে নিলাম ফ্রাই প্যানটা। এবার আমি জিরেটা দিয়ে দিলাম। এখানে একটু বেশি করেই আমি জিরে রোস্ট করে নিচ্ছি, এতটা অবশ্যই আমার লাগবে না। জিরেটা আমার রোস্ট করা হয়ে গেছে, এবার জিরেটা আমি সরিয়ে রাখলাম। আর ওখানেই আমি এটা বসিয়ে দিয়ে দেখুন যে আমটা, কাঁচা আমটা ছিল, কাঁচা আমের গাটা আমি হালকা করে এইভাবে ছুরির ডগটা দিয়ে এইভাবে চিড়ে দিচ্ছি যাতে ভালো করে পুড়ে যায়। এটাকে আমি গ্যাসের মধ্যে এবার পুড়িয়ে নেব। দেখুন, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি আমি। দেখুন, আমটা আমার ধীরে ধীরে খুব সুন্দরভাবে পুড়ে পুড়ে আসছে। আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমটাকে খুব ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আমের গাগুলো আমি এইভাবে যে ছুরি দিয়ে দিয়ে ছুরি দিয়ে দিয়ে চিড়ে দিয়েছি, এতে কি হয়, তাড়াতাড়ি আমটা পুড়ে যায়। দেখুন, আমি আমটা ভীষণ ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, একদম এদিক ওদিক করে খুব ভালোভাবে পুড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে একটা বাটির মধ্যে আমটা দিয়ে এর মধ্যে জল ঢেলে দেবো, যাতে ঠান্ডা হয়ে যায় আর তাড়াতাড়ি খোসাগুলো ছেড়ে যায়। আর অন্যদিকে আমি কি করব, এই জিরেটা মিক্সিতে খুব ভালো করে গুঁড়িয়ে নেব। আমি আমটা ঠান্ডা করে আর জিরেটা গুঁড়িয়ে তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, জিরেটাও আমি গুঁড়িয়ে নিলাম মিক্সিতে। এরপর আমি যে পুদিনা পাতাকোটা রেখেছিলাম সেই পুদিনা পাতাকোটা আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি পুদিনা পাতাটারও খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। মিক্সিটা ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আমার জিরে গুঁড়ো, পুদিনা পাতা বাটা রেডি। আমটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি খোসা ছাড়িয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। দেখুন, আমটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমটা খোসাটা ছাড়িয়ে নেব আমের।
দেখুন অনায়াসে আমের খোসাটা কিন্তু আমার ছেড়ে গেল। যে আমের খোসাটার গায়ে যে পাল্পটা লেগে আছে এটাও কিন্তু নিয়ে নেবেন এরকম করে হাতে করে, এতে ফ্লেভারটা অপূর্ব আসে। দেখুন এবার আমটাকে আস্তে আস্তে আমি চাকু দিয়ে আমের এই এটাকে ছাড়িয়ে নিই। আমি পাল্পটাকে আমি এইভাবে কেটে কেটে বের করে নিচ্ছি। এটা কেউ চিপারে ঘষেও নিতে পারেন, আমি চিপারে ঘষলাম না, যেহেতু মিক্সিতে দেবো বলে। এখন তো প্রচণ্ড গরম, তো এই সময় এই শরবত কিন্তু ভীষণ শরীর ঠান্ডা রাখে। বা ছোট থেকে বড় সকলেরই খাওয়া উচিত। সারাদিনে অ্যাটলিস্ট একবার যদি খাওয়া যায়, একদম রিফ্রেশমেন্ট, ভেতর থেকে শরীরটাকে পুরো ঠান্ডা করে। দেখুন আমি আমের পাল্পটা বের করে নিলাম। আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। আমের পাল্প বের করে নেওয়ার পর এইটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন আমের পাল্প কিন্তু আমার রেডি হয়ে গেছে। মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি, খুব ভালো করে, একটাও শক্ত নেই। আমি হাত দিয়েই এটাকে এভাবে নামিয়ে নিলাম পুরোটাই। মিক্সির মধ্যে যেটা লেগেছিলো তার মধ্যে আমি জল দিয়ে এটার মধ্যে মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি গুড়। গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেবো পাল্পের সঙ্গে প্রথমে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো নুন, সাদা নুন, দেবো বিট নুন। খুব ভালো করে নেড়ে নেবো। দেখুন গ্লাসের মধ্যে প্রথমে আমি এক হাতা পাল্প দিয়ে দিচ্ছি, হাতা আর একটুখানি দিয়ে দেবো জল, একদম ঠান্ডা জল। ভালো করে নেড়ে দেবো। আইস। দেখুন আমার তৈরি হয়ে গেল এক রকমের আম পোড়ার শরবত। এবার আর এক রকম বানাবো। এটাতেও প্রথমে আমি দিয়ে দেবো আমের পাল্প, রোস্টেড জিরে, এক চামচ ভর্তি পুদিনা পাতা, দেবো হচ্ছে একদম ঠান্ডা জল। ভালো করে নেড়ে দিচ্ছি। না নেড়ে দিলে কি হবে বলো, আমের পাল্পটা নিচে চলে যাবে, কারণ আমের পাল্পটা তো ভারী।
গার্নিশিংয়ের জন্য একটু পুদিনা পাতা উপর থেকে, আর ওপর থেকে আর একটুখানি জিরে গুঁড়ো এইভাবে সামান্য, আর একটু বিট নুন। দেখুন রেডি হয়ে গেল আমার পুদিনা আম পোড়ার শরবত। দেখুন আমি যে লেবুটা নিয়েছিলাম, লেবুটা আমি এইভাবে ভালো করে গ্লাসের এখানটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। আমি যে গুড়টা রেখেছিলাম, গুড়টার মধ্যে অল্প পরিমাণ বিট নুন, অল্প পরিমাণ চাট মশলা, খুব ভালো করে এটাকে গুড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি চাট মশলার বিট নুনটা। গ্লাসটা আমি এর মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিপ করে নিচ্ছি। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেওয়ার পর হাত দিয়ে আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দিচ্ছি। এটা গুড়, এটা যদি চিনি হতো এটা কিন্তু নিজের থেকেই ছেড়ে যেত। গ্লাসটার মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। খেয়াল রাখবেন যেন গুড়ে না লাগে, গুড়ে লাগলে কিন্তু গুড়টা পড়ে যাবে। আমি কিন্তু এর মধ্যে একটু লেবুর রস দেবো। খুবই সুন্দর খেতে হয়, একবার দেখিয়ে দেখবেন খুব ভালো খেতে হয় লেবুর রস দিলে। অল্প পরিমাণ পুদিনা, অল্প সামান্য পরিমাণ এখানে পুদিনা ব্যবহার করছি। একটুখানি চাট মশলা, একটু মশলাদার এটা বানিয়েছি। রোস্টেড জিরে জিরে গুঁড়ো যেটা, সেটাও ভীষণই অল্প ব্যবহার করলাম। এটাকে আস্তে করে এবার নেড়ে দেবো। একটা লেবুকে আমি গোল করে কেটে মাঝখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি, সেই লেবুটা আমি এবার এখানে দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য। দেখুন একটা লেবু আর একটা আম আমি দিয়ে দিলাম। দেখুন ওপর থেকে একটু গুড় এইভাবে দিয়ে দিলাম, একটুখানি বিট নুন। এই আমটা যেটা আমি সাইডে দিয়েছি গার্নিশের জন্য, তার উপরেও কিন্তু আমি একটু করে বিট নুন দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে।
একটু জিরে গুঁড়ো ওই আমটার উপরেই দেবেন, দেখতে বেশ সুন্দর লাগবে। দেখুন আমার রেডি হয়ে গেল তিন রকমের আম পোড়ার শরবত। এটা হচ্ছে একদম প্লেন আম পোড়ার শরবত, এটা পুদিনা আম পোড়া শরবত, এটা লেবু আম পোড়া শরবত। এখন তো প্রচণ্ড গরম, এত গরমে এ ধরনের শরবত যদি খাওয়া হয় খুব পেটটা ঠান্ডা রাখে, শরীরটা ভীষণভাবে রিফ্রেশ রাখে। যারা অফিস করছেন বা যারা বাইরে, অবশ্যই সবাইকে কাজে বেরোতেই হয়, কিছু উপায় নেই। তো যারা কাজে বেরোচ্ছেন, এটা যদি আপনারা বোতলে করে নিয়ে যান, এটা কিন্তু থাকবে অনেকক্ষণ, এক ফোঁটা এটা নষ্ট হয় না। আর আপনাদের যদি মনে হয় যে এটা হয়তো নষ্ট হয়ে যাবে, তো কী করবেন, একটা বোতলের মধ্যে পাল্পটাকে ভরে যেটা আপনার ফ্লেভার পছন্দ, পুদিনা হোক কি গুড় লেবু হোক, সেই ফ্লেভারটার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে খাওয়ার সময় অল্প একদম চিল্ড ওয়াটার দিয়ে ভালো করে শেক করে ওটা খাবেন, দেখবেন প্রচণ্ড যে ক্লান্তি ভাব অনেকটাই দূর হয় এবং ভীষণ শরীরটাকে রিফ্রেশ রাখে। এখানেও আমাদের এখানেও প্রচণ্ড গরম, আমরা এটা খাচ্ছি, আমরা ভীষণ উপকার পাচ্ছি, তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে বারবার বলছি। আজ এখানেই এই প্রচণ্ড গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। নিজের পরিবারকে এবং নিজেকে ভীষণভাবে সুস্থ রাখবেন।